আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু নতুন ডিজাইনের ইউনিক কালেকশন, borka কালেকশন। একদমই পুরো ইউনিক borka কালেকশন নিয়ে এসেছি, খুব সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার borka আছে, আছে কিছু রেগুলার ইউজের borka। খুবই দারুণ এই বোরকাগুলো দেখেন। এখানে কিছু কোটি স্টাইলের borka আছে, কিছু আছে কোটি অ্যাটাচড করা, কিছু আছে কোটি আলাদা করা। তো যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর abaya কালেকশন, যেগুলো ডিএমসি স্টোন দ্বারা কাজ করা আছে। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। এখানে কম দামি বেশি দামি সব ধরনের বোরকাই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখেন কি দারুণ ডিজাইন লাগছে। কিছু কিছু পেয়ে যাচ্ছেন আপনারা পকেট borka, যারা একটু বোরকাতে পকেট চাচ্ছেন, এখন যদি ওটা খুব ট্রেন্ডি ফ্যাশন যে borka সাইডে পকেট থাকবে, ওই ধরনের কালেকশনও পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই যে এটা সম্পূর্ণ সম্পূর্ণ নতুন borka, একদমই নতুন ডিজাইনের। সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই বোরকাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে বোরকার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ এই borka কালেকশনগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের কালেকশনে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। প্লিজ একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো আমি যথাসম্ভব চেষ্টা করব কম লাভে আপনাদেরকে ভালো জিনিস দিতে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।